আমি একদিন বলে গিয়েছিলাম আবার এসে তোমার হস্তে জল পান করব, তাই এসেছি তোমার হস্তে জল পান করার জন্য।
ওগো কুমার, ওগো কুমার, তুমি যে আমার বাড়িতে এসেছো, আমার পিতা মাতা যে কেউ বাড়ি নেই, তুমি বরং আজকে চলে যাও।
হ্যাঁ বলো। না না সুন্দরী, আমি তোমার হস্তে জল পান না করে কিছুতেই যাব না।
তুমি চলে যাও।
না, আমি যাব না।
তুমি যদি এখন চলে না যাও, যদি কেউ দেখে ফেলে আমার যে কলঙ্ক হয়ে যাবে।
না সুন্দরী, কলঙ্ক হবে না, আমি তোমার হস্তে জল পান না করে কিছুতেই যাব না।
ভিনদেশি পার দেশি চুকিরা এসে আমার বাড়ি, কি যেন কি বলে এখন আমি কি যে করি রে, মন পাগল হয় তার লাগিয়া রে।
আচ্ছা
ওগো কুমার, তুমি চলে যাও। দিন ভিখারি কন্যায় আমি বিন্দু খেতে থাকি, পিতা মাতায় তোমানন্দ তোমার কাছে বলি গো, মন পাগল হয় তার লাগিয়া গো।
আচ্ছা আচ্ছা,
চলে যাও বলছি।
না আমি যাব না।
আমার নামটি আলোমতি ইয়া ভোলা কুমারী, তোমার নামটি কি গো কুমার, আমি যে গান করি রে, মন পাগল হয় তার লাগিয়া রে।
আচ্ছা, তাই নাকি?
বিজয় সেনের পুত্র আমি স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমাদের বাড়ি রে, মন পাগল হয় তোমার লাইগা রে। শোনো শোনো প্রাণের আলো, বলি যে তোমারে,
বলো, কি বলবে?
তোমার শোনে প্রেম করিব আশা জাগে মনে রে, মন পাগল হয় তোমার লাইগা রে।
ভালোবাসা কাকে বলে আমি নাহি জানি, কেমন করিব প্রেম তুমি হারো আমি রে, মন পাগল হয় তার লাগিয়া রে।
বাসা না জানিলে শিখাইব আমি, এক বুটাতে দুটি ফুল গো, তুমি আর আমি রে, মন পাগল হই তোমার লাইগা গো।
কি বললে? বড় লোকের এমনি ধারা পিরিতি শিখাইয়া আবার শেষে যাই গো চলে পাগল লোক রিয়া রে, মন পাগল হয় তার লাগিয়া।
না না না।